আগে শৈল মাছ, গজার মাছ, বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ এগুলো পাইতাম, কিন্তু বড় বর্তমান পুঁটি মাছও নেই। এই নদীতে মাছ ধরে আমরা একসময় সংসার জীবিকা, আমার ছেলে মেয়ে বাল বাচ্চা নিয়ে সবাইকে নিয়ে ভালোভাবে চলতে পারতাম, কিন্তু বর্তমান পরিস্থিতি খুবই খারাপ এবং মাছ নাই। সারাদিনে আজকে সকাল থেকে এই পর্যন্ত হয়তো হাফ কেজি ফলি মাছ পাওয়া গেছে।
ফলি মাছগুলো একটু দেখতে পারি? যে কি একটু দেখেন।
হ্যাঁ, অবশ্যই। এই যে আমি যে মাছ পেয়েছি, এই যে আমার ব্যাগে শুধু এই এই মাছ এই সকাল থেকে আমি পাইছি আর কি। জাল মারলে আমরা জালও টাইনা উঠাতে পারি না, এমন পরিস্থিতি। আজকে প্রায় ছ থেকে সাত বছর ধরে আমরা দুই একটা দুই একটা দেখতাম, কিন্তু পরিমাণ প্রতি বছরে কয়েক হাজার পরিমাণ কোটি কোটি মাছ বা মনে মনে মাছ দিন দিন বাড়তেই আছে।
অন্য মাছ পাওয়া যায় না নাকি?
না, এই মাছ যেখানে আছে ওখানে অন্য কোনো মাছ নাই।
এর কারণ কি? এই মাছ কি খেয়ে ফেলে?
এর কারণ আসলে মাছ খায় না কি করে, বা এটা কাটা নাকি বিষ শুনছি। এই মাছটা যেখানে পুরো শরীরে কাটা, যেখানে থাকে সেখানে অন্য কোনো মাছ থাকার সম্ভাবনা নাই। আমাদের সরকারের কাছে একটা দাবি, একটা অনুরোধ যে এই মাছটা নিয়ে সরকার সরকার একটা গবেষণা দিয়ে যে কোনো একটা পরিস্থিতির একটা উদ্যোগ নেওয়া উচিত।